শুনছেন ভৌতিক।
অনেক দিন আগেকার কথা, হাওড়া বাঁশতলার শ্মশানে রাতে বিরতে লাশ পোড়াতে যাওয়া একটা রীতিমতো ভয়ের ব্যাপার ছিল। চারদিকে খুটখুট করত অন্ধকার বাষ্পন, আগাছার জঙ্গল। শুধু তাই নয়, নানা রকম ভৌতিক ব্যাপারও ঘটত। সেবার গ্রীষ্মের শুরুতেই হঠাৎ এই অঞ্চলে খুব মহামারী দেখা দেয়। তা এক সন্ধ্যায় মধ্য হাওড়ার রামকৃষ্ণপুরের এক ভদ্রলোক কলেরায় মারা যান। এই লাশ তো সারা রাত ফেলে রাখা যায় না, তাই মৃতদেহ নিয়ে বাড়ির লোকেরা চলল সব দাহ করতে। চারজন কেঁধো আর দুজন বাড়তি, মোট ছজন। সঙ্গে ভদ্রলোকের ভাইপোও ছিল। ভাইপোর নাম বিশু। সে ছিল খুব ডাকাবুকো। গোছগাছ করে লাশ নিয়ে যেতে রাত হয়ে গেল অনেক, তা প্রায় 10টা। লাশ শ্মশানে নামিয়ে অন্যান্য কাজে, মানে কাঠকুটো, নতুন কাপড়, মেটে কলসি ইত্যাদি জোগাড় করতে সবাই চলে গেল। লাশ আগলে বসে রইল বিশু। সামনেই শ্মশান কালীর মন্দির। মন্দিরে একটি রেড়ির তেলের মাটির প্রদীপ জ্বলছে। দেবী মূর্তিকে দেখাচ্ছে অতি ভয়ঙ্করী। এছাড়া ঝোপঝাড় থেকে কীটপতঙ্গর ডাক, শ্মশানের নিমগাছ বটগাছ থেকে পেঁচার ডাক ও শিয়াল কুকুরের চেঁচানিতে এক ভয়াবহ পরিস্থিতির উদ্ভব হয়েছে সেখানে। সে এমনই এক পরিবেশ যে বিশুর মতো সাহসী যুবকেরও বুক কেঁপে উঠতে লাগলো মাঝে মাঝে। এরই মধ্যে একবার মুড়ি পোড়া বামুনটা এসে বলল, এ কি, তুমি একা, আর কেউ নেই? বিশু বলল,
আর কারো থাকার দরকার নেই, আমি একাই 100।
এই জায়গা ভালো নয় বাবা, মাথার চুল পেকে গেছে আমার। তোমার চেয়ে অনেক আচ্ছা আচ্ছা সাহসী ছেলে আমি দেখেছি। একটু সাবধানে থেকো, লাশ ছেড়ে কোথাও যেও না। কিছু দেখলে অযথা গোয়ার তুমি করো না, আর ভয় পেলে আমাকে ডেকো, আমি ওদিকে থাকি।
আপনি জানতো মশাই, আমাকে একটু একা থাকতে দিন। আমার বহুদিনের স্বাদ ভূত দেখার। আজ যদি ভূত একটা দেখতে পাই তো সে সুযোগ ছাড়ি কেন? যত সব ভূত কি।
অগত্যা বামুন ঠাকুর চলে গেলেন। বিশু লাশের খাটিয়ার পাশে বসে কিছুক্ষণ পায়ের উপর পা রেখে দোলাতে লাগল। তারপর মনের আনন্দে শীষ দিল। হঠাৎ একটা বিড়াল ডাকল যেন। কোথায় বিড়ালটা? আবার সেই শব্দ। বিশুর হঠাৎ চোখ পড়ল চিমনির দিকে। চিমনির ভেতর থেকে একটা কালো বিড়াল বেরিয়ে এসে ওর দিকে তাকিয়ে আবার ডাকল। বিশু সেদিকে তাকাতেই হঠাৎ ওর শরীরে কেমন শিহরণ খেলে গেল। এ কি হল? এমন তো হওয়ার কথা নয়। ওর মতো সাহসী ছেলের ভূতের বদলে শেষকালে একটা বিড়াল দেখে, না না, মন থেকে এই দুর্বলতা ছেড়ে ফেলতেই হবে। বিশু আবার বিড়ালের দিকে তাকালো। বিড়ালের চোখ দুটো যেন তীব্র আলোক রশ্মির মতো জ্বলছে। সে আলোর দিকে তাকানো যায় না। বিশু মনের দুর্বলতা ত্যাগ করে তবু এক দৃষ্টে সেই বিড়ালের চোখের দিকে তাকিয়ে রইল। বিড়ালটাও কিছুক্ষণ ওইভাবে থেকে এক পা এক পা করে এগিয়ে আসতে লাগলো এবার। কিন্তু এ কি, বিড়ালটা হঠাৎ অত বড় হয়ে উঠছে কেন? বিশুর এবার সত্যি ভয় হল। ও দেখল বিড়ালটা যত এগুচ্ছে ততই বড় হচ্ছে। এ কি সম্ভব? পাশে একটা চিতা খোঁচা অর্ধদগ্ধ বাঁশ পড়েছিল। ও সেটা কুড়িয়ে নিয়ে রুখে দাঁড়ালো এবার। বলল,
আর এক পা এগোবি তো মেরে ফেলবো।
বিড়ালটা তখন আর বিড়াল নেই, তার তখন বাঘের মতো আকার, চোখে মুখে আগুনের হলকা আর কুচকুচে কালো গায়ের রং। হঠাৎ কে যেন বিশুর উপর ঝাঁপিয়ে পড়ে ওর হাত থেকে কেড়ে নিল বাঁশটা। তারপর সেটা ছুঁড়ে ফেলে দিয়ে বলল, এ কি করছো হয়ে ছোকরা? আমি জানি এরকম অঘটন একটা কিছু ঘটবে। দুহাত জোড় করে ক্ষমা চাও ওর কাছে, বলো অন্যায় হয়ে গেছে। বলে বামুন নিজেই বলতে লাগলো, তুমি ওকে ক্ষমা করো বাবা, ও ছেলে মানুষ, ওর অপরাধ দিও না, তুমি সস্থানে ফিরে যাও। বিশু নিজেও তখন ভয়ানক ঘাবড়ে গেছে।
সে একবার হাত জোড় করে বলল,
আমি তোমাকে অবিশ্বাস করেছিলাম, তাই কি তুমি এমন রূপে আমাকে দেখা দিলে? আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কথা দিচ্ছি আর কখনো তোমার অস্তিত্বকে অস্বীকার করব না।
অনেকক্ষণ ধরে ওদের কাতর অনুনয় বিনয়ের পর সেই বিড়ালটা যেমন এসেছিল তেমনি এক পা এক পা করে পিছু হটতে লাগলো, আর প্রতিটি পদক্ষেপে ছোট হতে হতে আবার সেই আগের চেহারায় পরিণত হল। তারপর চিমনিটার ভিতরে ঢুকে যেতেই মাথায় হাত দিয়ে ধপ করে মাটিতে বসে পড়ল বিশু। ওর গা দিয়ে তখন দরদর করে ঘাম ছুটছে। বামুন বলল, ওই বেড়ালটা বেড়াল নয় বাবা, কালো বেড়াল অপঘাতে মরলে অনেক সময় ওরা পুষ্কর যোনি প্রাপ্ত হয়। ওটাও তাই, মাঝে মধ্যে তিথি নক্ষত্রের দোষ ঘটলে ওকে এখানে দেখা যায়। ও জেগে উঠলে কারো সাধ্যি নেই ওকে আটকায়। আমি আসতে আর একটু দেরি করলেই ও শেষ করে ফেলত তোমাকে। বিশু বলল,
আপনি না এলে আমি সত্যি রক্ষা পেতাম না ঠাকুর মশাই। ভূত আমি বিশ্বাস করতাম না, এখন করছি। এরকম ভৌতিক ব্যাপার যে হতে পারে তা আমার জানা ছিল না। পুষ্কর ভূত সত্যিই ভয়ঙ্কর।
এর কিছুক্ষণ পরেই সবাই এসে পড়লে দলবদ্ধ হয়ে সব দাহ করল ওরা। গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়ে ভোরবেলা বাড়ি ফিরে গেল। তবে সেই থেকে বিশু আর কখনো লাশ পোড়াতে যায়নি।